জায়গাটুকু আলিমের কিনে নিছে।
আলিম ভাই পাইলো কোথায়?
ওই যে সালামের জায়গা চাল হ্যাঁ বিক্রি করে গেছে, ভাই কিনে নিছে।
কত
আড়াই সাল নগে ব্যক্তির নগে পরে খারাইছিলাম যে
দাঁড়াইছে কি কি কইছেন? দাঁড়ায়
আমি কিছুই করিনি।
সীমার ওই যে খোঁড়া কাটছে, সেই খোঁড়া আবার কইছে যে হিন্দা কারণ কে ও ভাই বল দূরের মধ্যে দৌড়ছে তো নাড়ানাড়ি না গলা ধরা দেখিনি।
দাঁড়াইছিলেন
পরে হ্যাঁ দাঁড়াইছিলাম, দাঁড়াবার করলো যে দাঁড়াও, পরে দাঁড়াইছিলাম।
মানে কি দাঁড়াইতে হইল?
মানুষ যারা আরো আসাল তারাই দাঁড়াবার করলো, পরে দাঁড়াইছিলাম।
জানায় নাই আমার সালিশের কথা কইছে, সালিশ তো হয় নাই, সালিশের কথা যাই লোকান নেয় এটা। হ্যাঁ হ্যাঁ, তখন এলাকার ই না মান না, এটা এলাকার তো সর্বনাশ করে লাইছে। এটা ই কইরা ধর তো এক সপ্তাহ বানিত কি 2 সপ্তাহ বানিলে পারলাম না, তাইলে আমি বানিলাম 2 সপ্তাহ কি আলিমরাও কইতো হেরও কইতো, একটা সমাধান করতো আর মেম্বার, তো মেম্বার তাহলে এই না কইরা ফট করে এটা করে লাইছে।
আসলে কোনো বিচার হওয়ার কথা ছিল নাকি মানববন্ধন হওয়ার কথা ছিল?
যে আমি ওইসব কইতে পারবো না, মানববন্ধন নাকি বিচার।
তুমি মানববন্ধন দাঁড়াইছিলা?
হ্যাঁ দাঁড়াইছিলাম, আমার ডাকছে পরে দাঁড়াইছিলাম।
তোমার কে মানে কে ডাইকে নিয়ে গেল দাঁড়াইলো?
আমি এনে আসছিলাম, অনেক আইসে অনেক পরে আমি গেছি,
মানববন্ধন আয়োজন করছে কারা?
তাও আমি কইতে পারবো না তো কি আয়োজন করছে।
তোমাদের মানববন্ধন তুমি জানো না কি আয়োজন করলো?
আমি কোন মার কাছে কন লাগবো, আমি তো জানি না কিছু।
তা ওইদিকে কোনো বিচার হওয়ার কথা ছিল কি? সালিশ বিচার
কি যে আমি তো মুরে কাম করি, আমি কম কে করে
তুমি জানো না। তোমাদের বাড়ি সম্পর্কে তুমি কিছু জানো না ভালো মন্দ।
অনকা বিচার তো বিচার বহাবার চাল বিচার বহে নাই। এখন আমি অনকা ওই নাম দিয়ে জানি না।
আমেনা বেগম যার নুন আনতে পান্তা থাকে না, যেখানে সালিশ হওয়ার কথা সেইখানে পূর্ব পরিকল্পিতভাবে আমার মনে হয় যে ওখানে তার আগেই পেনা টেনা রেডি করে রাখছে এবং একটা মহল টাকা পয়সা দিয়ে হেল্প কইরা এগুলা করাইয়া তারপরে শুধুমাত্র আলিম ভাইয়ের মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য আমার মনে হয় এই কাজটা করছে। আরও বেশি অবাক হয়েছি, ওখানে আমার শ্রদ্ধেয় কাকা আব্দুল আজিজ মেম্বার সাহেব উনি ওখানেই উপস্থিত ছিলেন। উনি উপস্থিত থাকা অবস্থায় আসলে এই ধরনের একটা পক্ষ নিয়ে এই ধরনের মানববন্ধন, উনি প্রতিনিধি, আমি মনে করি উনি আমারও মেম্বার, আমার এলাকার প্রত্যেকটা মানুষের উনি প্রতিনিধি। অতএব উনি এরকম একটা পক্ষ নিয়ে সরাসরি এইভাবে আসলে মানববন্ধন করবে, এটা খুবই দুঃখজনক আমি মনে করি। একটা শান্তিপ্রিয় এলাকা আমাদের এই এলাকায় এখনো মানববন্ধন কোনোদিন হয়ই নাই। আর যে সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে একটা মানুষের সম্মান সারা পৃথিবীর কাছে এইভাবে জানাই দেওয়া, সে একজন জমি দখলকারী লোক, এইরকম একটা প্রতিবেদন করা, এটা আমার কাছে খুব খুব লজ্জাজনকই মনে হইল। পরিষদে আমাদের চেয়ারম্যান সাহেব বা থানায় বা কোনো ধরনের আইনের আশ্রয় নেওয়া, এই ধরনের কোনো কাজ ওই আমেনা বেগম করছে এটা আমি শুনি নাই, করে নাই।
কিন্তু এত বড় একটা ঘটনা ঘটলো বা আমি বিষয়টা অবগত না। দেবরাজের যে মান সম্মানটা ক্ষুণ্ণ করছে, এটা আমার মনে হয় ময়মুরব্বিদের নিয়ে বসলেই বা স্থানীয় মেম্বার বা যারা আছে সামাজিকতা করে বা সমাজের প্রতিনিধি যারা আছে তাদের নিয়ে বসলেই ঘটনার তুচ্ছ ঘটনাটা মীমাংসা হয়ে যাইত।
আপনাকে সুনির্দিষ্ট।
ভাবে এটা অবশ্যই একটা পরিকল্পিত, কারণ যেখানে আমরা এলাকায় থাকি, আমরা একটা মানববন্ধন হবে, এত বড় একটা ঘটনা হবে আমরা জানবো না, বা ওইখানে কতিপয় কিছু লোকজন পরে যারা আমরা শুনছি তাদেরকে বলা হয়েছে যে এখানে চেয়ারম্যান সাহেব আসবে বা একটা সালিশ বসবে, আপনারা আসেন।
দেবরাজের ইজ্জত মান সম্মানকে নষ্ট করার চেষ্টা করছে। আপনাদের মাধ্যমে তদন্ত করে আমরা এই লোকগুনাকে চিহ্নিত করতে চাই। আমাদের দেবরাজে কোনো ভূমি দস্যু বলতে কোনো লোক নাই।
হুম।
ওই যে বেড়া গোড়া ভাঙে ফেলায়, হুমকি দেয়, আমার ছেলেকে মারবো, আমারে মারবো যদি বাড়ি থেকে না সরি, মারছে আমারে, আমার ছেলেরে দাও দিয়ে যে ঘরের পিস
তা এই যে আপনাকে যে হুমকি দামকি দেয়, এই হুমকি দামকি সম্পর্কে সখীপুর থানায় কোনো অভিযোগ দিয়েছেন আপনি?
স্যার আমার কাছে তো টাকা পয়সা কিছু নেই, আমি কেমনে অভিযোগ দিব?
অভিযোগ দিতে তো টাকা পয়সা লাগে না।
অভিযোগ দিবার গেলেও তো টাকা লাগে স্যার।
অভিযোগ দিতে তো কোনো টাকা পয়সা লাগে না। আপনি অভিযোগ কেন দিলেন না?
আমি তো জানি না যে টাকা লাগে না, আমি গ্রামবাসী নিয়ে না এটা করছি। এখন আমার
আপনি এই যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে, যে চেয়ারম্যানের একটা গ্রাম্য আদালত আছে যেখানে কোনো টাকা পয়সা লাগে না, চেয়ারম্যানের কাছে লিখিত কোনো অভিযোগ দিয়েছেন যে আলিম আমার বাড়ি দখল করতে চায়, এই ধরনের কোনো লিখিত
দিয়েছি স্যার, দিয়েছি চেয়ারম্যানের কাছে দিয়েছি, মেম্বারের কাছে দিয়েছি,
লিখিত অভিযোগ দিছেন?
দেখি তো দিতে বলছি, পরে মেম্বারে বলছে, পরে কইলো যে যদি মেম্বারে যে গ্রামবাসী নিয়ে বিচার করতে পারে এই জন্যে বিচার।
তার মানে আপনি থানায় অভিযোগ দেন নাই, চেয়ারম্যানের কাছে অভিযোগ দেন নাই, তাই তো?
না, চেয়ারম্যানের কাছে দিচ্ছি স্যার।
আপনি মানববন্ধন করার জন্য এই চিন্তা ভাবনা কিভাবে করলেন? যেহেতু থানায় আপনি অভিযোগ দেন নাই, চেয়ারম্যানও বড় কোনো ভূমিকা নেয় নাই, আপনি মানববন্ধন করতে গেলেন কেন?
স্যার আমার তো জানের বয়স, আমার ছেলেরা মাইরা লবো, আমার মাইরা লবো, রাস্তাঘাট খারে থেকে ঘরে দিয়েছে খারে থেকে।
তা মানববন্ধন করলে কি আপনার জানের নিরাপত্তা আপনি পাবেন? এটা তো নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হলো পুলিশের। পুলিশ ধরে নিব, কারণ আপনি অভিযোগ দিবেন, আসামি হইলে পরে আলিমরে প্রয়োজন পুলিশ ধরে নিবে। হ্যাঁ, কিন্তু আপনি মানববন্ধন করতে গেলেন কার পরামর্শে, এটা একটু বলেন তো।
না স্যার, কারো পরামর্শ না, আমার টাকা নাই পয়সা নাই, আমি কি নিয়ে থানায় যাবো, কি নিয়ে যাবো, এলাকাবাসী নিয়ে এটা করছি।
তা মানববন্ধনের ভিতরে যে আমরা অনেকগুলা পোস্টার দেখলাম, অনেকগুলা ফেস্টুন দেখলাম, পোস্টার দেখলাম, ডিজিটাল পোস্টার, এগুলা করতে তো খরচ হয়েছে। আপনি এই টাকাটা আসলে কোথা থেকে উৎস, আপনার উৎস কি এটার?
না স্যার, আমি তো দিন মজুরি কাজ করি, জিজ্ঞেস করেন এলাকাবাসীর কাছে, আমি মানুষের বাড়িতে কাজ করি, আমি কাজ করি।
তা মানুষের বাড়িতে কাজ করে কি আপনি যে ব্যানার বানানোর জন্য আপনার টাকা হয়েছে, আর বিনা পয়সায় থানায় অভিযোগ দিলে আপনি সেটা দিতে পারেন নাই, এটা হইলো?
স্যার কয় টাকা তো সবাই বাড়ি খাওয়ার রাখা যায় সেগুলো দিয়ে স্যার করছি আমি।
তা আপনি এত তাড়াতাড়ি ব্যানার বানাইলেন কিভাবে? আপনার বাড়ি তো অনেক দূরে, আপনি তো রাস্তাঘাট ভালো করে চিনেন না।
স্যার
এই ব্যানার বানাইতে ভালো জায়গায় যাইতে হবে, ভালো কিছু লিখতে হবে।
না স্যার, আমি তো ওই যে এই বড় থানার ওইদিকে 300 টাকাতে করছি স্যার। একদিন কাম করলে স্যার 300 টাকা পাওয়া যায়, ওই 300 টাকা দিয়ে স্যার করছি।
আপনার এই লেখাগুলা কেন লেখা দিছে? মানে এত সুন্দর করে লেখছেন, আবার ছবির ভিতরে ক্রস চিহ্ন দিয়ে দিছেন, এটা আসলে কি কার একটু বলেন, সত্য কথাই বলেন যে আসলে আমরা ঘটনাটা জানতে আসছি।
আমার স্যার কেউ শিখায় না, আমার গ্রামের বয়ে স্যার আমি করছি।
তা
আমার এই মেম্বার করে না, চেয়ারম্যান করে না, কেউ করে না।
আপনি এতগুলা লোক পাইলেন কোথায়?
আমি এলাকা
এতগুলা লোক আপনি কিভাবে জড়ো করলেন?
আমার এলাকাবাসী আছে, জিজ্ঞেস করেন অনুযায়ী আমার পোলারে ফোন করবেন স্যার, সবাই দেখছে।
তাদের কি আপনি বলছিলেন যে আজকে মানববন্ধন হবো আপনারা আসেন?
না বলছি যে লোক আসবে, তোমরা এখানে থাকো, আমি বলি না যে মানববন্ধন হবে।
লোক কি বিচারের জন্য নাকি মানববন্ধনের জন্য ডাকছিলেন? লোক কি বিচারের জন্য ডাকছিলেন না মানববন্ধনের জন্য ডাকছিলেন?
স্যার জানের না, আমি বলছি যে লোক জানাবো, এটা করবো আমি।
মানববন্ধনের আগে আমাদেরকে কেউ অবগত করে নাই। আমি পরে গেছিলাম যে আসলে আপনারা কেন, মানে এটা আসলে হঠাৎ করে এই কাজটা করছে। মানে আমি বলছি যে এমন কি পরিস্থিতি হয়েছিল যে আপনারা এলাকায় বিচার পান নাই, থানা পুলিশের কাছে বিচার পান নাই, বিজ্ঞ আদালত আপনাদের বিচার করে দেয় না, এরকম কি হয়েছিল?
হুম
বলছে না, মানে না বুঝে এই কাজটা করছে আর কি, বুঝছেন? যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি থানা এলাকায় এতটাই নর্মাল হয়ে গেছে যে আপনারা সরাসরি আপনারা একবারে মানববন্ধনের রূপ নিলেন।
হুম হুম
আপনারা গ্রাম্য সালিশ করতেন, মেম্বার চেয়ারম্যানকে অবগত করে যে হইল না, পরবর্তীতে আপনারা পুলিশকে মার্ক করলেন, পুলিশে পারলো না, আমরা বিজ্ঞ আদালতকে অ্যাডভাইস করতাম, কিন্তু আপনারা কাউকে না বলিয়া সরাসরি মানববন্ধন করলেন।
হুম হুম
হ্যাঁ, এটাতে কতটুকু সুফল আনবে আমার জানা নাই। হ্যাঁ, এটা আমাদের থানা এলাকার বদনাম হয় যে এলাকায় বলতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়।
হুম হুম
আসলে বিষয়টা অতটাই ছিল না যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী পারে না, এরকম না, বুঝছেন?
হুম হুম।
১০ নং বড়চওনা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের দেবরাজ পশ্চিমপাড়া এবং হাসমতের মোড়ের দক্ষিণে যে মহিলা এবং আলিমের সাথে জমি সংক্রান্ত বিরোধ, এটা একটা মানববন্ধন আমি ফেসবুকে দেখার পরে আমি অবগত হই। কিছুক্ষণ আগে আমার সখীপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউনু মহোদয় জনাব মোহাম্মদ হোসেন পাটোয়ারি সাহেব আমাকে নির্দেশ প্রদান করেছেন সরজমিনে তদন্ত করে ঘটনাটি মীমাংসা করে উভয় পক্ষে যাতে এলাকায় শান্তি বিরাজ করে, এর জন্য আমি ওনার আদেশ মোতাবেক আমি সরজমিনে সেখানে যাচ্ছি এবং যাব এবং এটা সুন্দর একটি ফয়সালা দেবো। এই জমি সংক্রান্ত ব্যাপারে আমার কাছে মৌখিক একটা কথা বলছিল। আমি আমার ওই এলাকার মেম্বার এবং মাতাবরগণকে এটা দেখার জন্য একটা মৌখিক দায়িত্ব দিয়েছিলাম। আলিম আমার কাছে আসেনি, আর লিখিত কেউ আমাকে অভিযোগ করেনি।
অভিযোগ করেনি। মানববন্ধন সম্পর্কে কোনো অবগত ছিলেন আপনি?
না, আমি জানি না।
ধন্যবাদ।